মাহে রমজান সামনে এবারের রমজানে টার্গেট নাও তিরিশ দিনের রোজার মাধ্যমে দিল থেকে আল্লাহর কাছে এইভাবে তুমি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হও যে আল্লাহ তিরিশ দিন আমি রোজা রাখবো এবং যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা অশ্লীলতা বেহায়াপনা নর্তকী নাচ গান উলঙ্গ ছবি দেখা নারীকে নিয়ে চিন্তা ভাবনা মেয়েকে নিয়ে অস্থির চিন্তা ভাবনা অবৈধ কোনো প্রেম সম্পর্ক হারাম কোনো রিলেশান সব ত্যাগ করে বন্ধু তিরিশটা দিন মনোযোগ দিয়া রোজা রাখো তার আবি পড়ো ইফতার করো সাহারি করো তেসবি পড়ো তেলাওয়াত করো কোনো আলেমে দিনের সাথে উঠা বসা করো ইমাম সাহেবের সাথে সম্পর্ক করো ইনশা আল্লাহ দেখবা আল্লাহ তো তিরিশ দিনের মাথায় আল্লাহ বলেন লাอัลলাকুম তত্তাকুন আমি আল্লাহ ওয়াদা দিলাম মুমিন তোকে মুত্তাকি বানিয়ে দেব সুবহানাল্লাহ মুত্তাকি বানিয়ে আর যদি মুত্তাকি হও তাইলে পুরস্কার কি ও লিল মুত্তাকিন আল্লাহ বলছেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য সুবহানাল্লাহ দিনে মুত্তাকি হবা 30 দিনে জান্নাতি হওয়া ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে ঈমানওয়ালা আল্লাহ বলেন যেন ইমান তোমার পাসপোর্ট আমি পাসপোর্ট নিলাম তিরিশ দিন আগে আর আল্লাহ ওয়াদা দিছেন রমজানের চাঁদ উঠলে আমি আল্লাহর কাছে ইমানের পাসপোর্ট দিবা ইমানের পাসপোর্ট আমি জমা নিলাম তিরিশ দিন অপেক্ষা করবা তিরিশ দিন আমার হুকুম মাইনা চলবা তিরিশ দিন পরে ঈদের চাঁদ উঠবে সেই দিনে তোমার পাসপোর্টের উপরে জান্নাতের ভিসা লাগবে পাসপোর্ট এবং ভিসা লাগবে আর ঈদের দিন ফ্লাইট হবে জান্নাতের পথে আল্লাহ আছে ঈদের দিন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে ফেরেশতারা বলতো বলতো ওই ব্যক্তির প্রতিদান কি হইতে পারে যে তার পরিশ্রম তে তার হুকুম তার মনিবের আদেশ পূর্ণ আদায় করছে যে কর্মচারী তার কর্ম ঠিক মতো একশো একশো পালন করছে তো এখন তার বিনিময় কি হইতে পারে ফেরেজ তাদেরকে আল্লাহ বলবে ঈদের দিন ফেরেজ তারা বলবে মাওলা তো এটার বিনিময়তে এটাই এজ আজ রাহু তার বিনিময় তাকে পূর্ণ দিবেন পারিশ্রমিক পূর্ণ দিবেন কারণ সে তার কর্ম পুরা করছে অতএব পারিশ্রমিকও তো কি দিতে হবে পুরা দিবেন এটাই তো যুক্তির কথা তো আল্লাহ তালা তখন বলবেন ফেরেস তারা তোমরা সাক্ষী থাকো আমার ইজ্জতের কসম আমার জালালের কসম আমার আমি আল্লাহর বড়ত্বের কসম আমার শ্রেষ্ঠত্বের কসম আমার এই বান্দাগুলো একটি মাস রমজানে আমার হুকুম পূর্ণ আদায় করছে আমার আদেশের হক আদায় করছে রমজানের হক আদায় করছে আজকে আমি আল্লাহ ঈদের দিনে ঘোষণা দিলাম তোমাদের সামনে কাদুগা ফার তুলেকুম আমি আল্লাহ আমার এই বান্দাদেরকে মাফ করে দিলাম ফেরস্ তারা তখন ডাক দিয়ে বলবে এ তখন ফেরেশতারা তারা নামাজি ইদ্গাাহের ইমাদার মুসলমানদেরকে বলবে যে ইননাল্লাহ কাদগা ফরা লেখুম তোমাদের আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছে আমরা ফেরেশতারা তারা নিজে শুনছি ফজহুু রাসি দি না ইলা অতএব তোমরা খুশি খুশি চিত্তে সন্তুষ্ট চিত্তে সফলভাবে তোমরা তোমাদের ঘরে ফিরে যাও এই জন্য আমরা অনুরোধ করছি প্রিয় বাফ বয়স্ক বাবারা আপনারা এবার আপনাদের আপনারা বলবেন যে হজুর আমগর তো কিচ্ছুই করলেন ক্যালফুলাইন্দেই করলেন আপনাদের জন্য কথা হলো এটা বাফ আপনাদের জন্য প্রথম জিম্মাদারি আমি প্রতিদিন এটা বলি আপনাদের স্ত্রী সন্তান আপনাদের ছেলে মেয়ের ইমান আমল আখলা বন্ধু আমার বাপ আমার এদের এই ইমান আমল আখলা এইটার সংশোধন এটার ফিকির এটা আপনাদের মূল জিম্বা এটাই আপনাদের মূল জিম্মা আপনারা দয়া করে ঘর যদি পুরা শেষ করতে নাও পারেন কিচ্ছুই তো না আপনারা যদি সোফা খাট পালং পরিবারের সবটা চাহিদা মনে করেন চাই রুমে সাইটটা খাট দরকার আপনি হয়তো হায় হাতে থাকতে দুইটা খাট ব্যবস্থা করতে আসছেন তেমন অসুবিধা হবে না বাকি দু হেতে বানাইতে পারবে আপনি আপনি দেখেন বাবা হেতে আরো সুন্দর বানাইতে পারে যে ভাই দায়িত্ব নিজে কইছে নিজের জন্য কিছুই উপলব্ধি না করি শুধু মোবাইলটা নিয়ে ব্যস্ত থাকি তো দিল জমে না দিলে কথা জমে না প্রিয় ভাই পরিবর্তন দরকার গতানুগতিক শুধু একটা আয়োজন করলাম সব সময় করতে হয় জন্য করলাম গত বছর সতেরোতম তো এবার আঠারোতম আগামী বছর উনিশতম তো প্রতি বছর করতে হয় একটা মাহফিল এই জন্য করা এটা যেন না হয় তাহলে লাভ হইল কি এই জন্য দয়া করে আজকের মাহফিলে আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব বয়ান করবেন অনেক উঁচু মাপের একজন মহাত্মিক আল ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগত মুফতি যিনি মানে আমি ব্যক্তিগতভাবে যত মাস আলা আমার জীবনে দরকার হয় আমার ব্যক্তিগত জীবন সব কিছু যার কাছে জিজ্ঞাসা করি যার সিদ্ধান্তে মেনে নেই উনি এই মুফতি আমজাদ সাহেব আমি ওনার ফতুয়ার উপরে খুব আস্থা রাখি অনেক কাহিক আলেন আর এরপরে যিনি প্রধান আলোচক তিনি তো তিনি এজন্য আল্লামা মুফতি আরিফ বিন হাবিব উনি উনি যার দ্বিতীয় কফি খুঁজে পাওয়াটাই মুশকিল তো ওনার প্রশংসা আর কি করা আলহামদুলিল্লাহ বাংলাদেশ না হাজারো লাখো ওলামা রামের হৃদয়ের মানুষ পছন্দের মানুষ আস্থাভাজন মানুষ নীরবে অতিরিক্ত কোনো লাফালাফি ফালাফালি ছাড়া এক নীরব সাধক যে আল্লাহর কথা বলে যাচ্ছে এবং কোরআন সুন্নার বিশুদ্ধ তথ্যটা যেটা আমরা খুঁজে নিতে অনেক সময় লাগত উনি এরকম সাগর মহাসাগর বলা যায় তল্লাশ তালাশ করে তের জন্য অনেক দামি দামি কথা বক্তব্য উপস্থাপন করে থাকেন সেই প্রিয় ভাই মাওলানা উফতি আরিফ বিন হাবিব আলহামদুলিল্লাহ উনি আজকে আসবেন হাফেজ আনোয়ার ভাই রসুল্লাবাদী মাদ্রাসার যিনি জিম্মাদা ওনার লাইন আছে আমি জানি জন্যই এনে আসবে সে আসলে আমরা হোক উনি বললে ফিরাই তারি না ভালো মানুষ এই জন্য আল্লাহ তালা আমাদের সবাইকে আল্লাহর দিনের জন্যই কবুল করে এই জন্য আমরা সবাই মনোযোগী হই সবগুলো বয়ান শেষ পর্যন্ত যদি তোমরা ছেলেরা দিল দিয়া শুনো নিজের জিন্দিগির পরিবর্তন হবে ভালো হবে নিজের ভালো নিজের কল্যাণ এটা বুঝা এটা অনেক বড় নিয়ামত আত্ম উপলব্ধি আত্মসম্মান আত্মমর্যাদা এটা অনেক বড় নিয়ম যে আমি চিনলাম আসলে আমি কে কে আমাকে বানাইলেন কোথেকে আসলাম কেন আসলাম যিনি আমাকে বানাইলেন সেই মহান মালিক আমার তিনি কি জন্য বানাইলেন আমি যা করছি এটাই কি তিনি চাচ্ছেন কি না আর তিনি যা চাচ্ছেন আমি তা করছি কিনা প্রতিনিয়ত যে মানুষগুলো কবরে যায় মৃত্যুবরণ করে শেষ পর্যন্ত এর পরিণতি কি আমাদের গন্তব্য কোথায় মঞ্জিল কোথায় এই বিষয়গুলো নিয়ে ভাবা ফিকির করা এটা অনেক বড় নিয়ামত আর শুধু দুনিয়া খাইলাম ঘুমাইলাম পেশাব পায়খানা করলাম যৌন চাহিদা পূরণ করলাম লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম যা মন চায় তাই করলাম প্রিয় ভাই এটা কাফের মুসরিকদের স্বভাব কোরআনুলকারী বেশ স্পষ্ট আছে আল্লাহ তালা বলেন কাফেরদের কথা হলো মা হিয়া দুনিয়া জীবন বলতে আর কিছুই নয় শুধুই দুনিয়া এটাই জীবন না হইয়া মরছি বাঁচতেছি কেউ মরে কেউ বাঁচে এই জীবন খাইয়া পইরা দুনিয়া ভোগ বিলাসিতার দুনিয়া চাওয়া পাওয়া প্রাপ্তি অপ্রাপ্তি সবটাই দুনিয়া আল্লাহ মধ্যে বলেন এটা কাফেরদের কথা তাহলে নাফরমান কাফেরের কথা এটা যে জীবন মানে শুধুই দুনিয়া আর কোরআনুল করিমে আল্লাহ বলছেন জীবন মানে কোনটা এটা তো কাফেরে না বলে যে জীবন মানে কি দুনিয়া আর আল্লাহ বলেন জীবন মানে কি ওয়া ইননা আদ-দারাল লাহিয়াল হায়াওয়ান কুরআনুল কারীম আল্লাহ স্পষ্ট বলছেন বান্দা শুনো নিশ্চয়ই আখিরাতই হচ্ছে জীবন লাহিয়াল হায়াওয়ান আখিরাতই হচ্ছে জীবন ওয়া মা হাযিহিল ইল্লাহ দুনিয়া ইল্লা আল্লাহ তাআলা বলেন এটা একটু নাম আইলে ভালো আছে অপারেটর ভাই এর একটু নাম আই দেনছে সামনে দেখি ऊंचा मनिस আল্লাহ বলেন দুনিয়ার জীবন বান্দা আর কিছুই নয় ইল্লা লাহুম শুধুই তামাশা শুধুই খেলাধুলা তাহলে আল্লাহ বলে দুনিয়া খেলাধুলা দুনিয়া তামাশা তাহলে জীবন কোথায় আখেরাত জীবন কোথায় বলে আর বেইমানের কথা হলো জীবন কি খালাস এবং মধ্যে নিজেকে বুঝে নিজের পরিচয় নিজেই খালাস করে নেওয়া উচিত আসলে আমি ইমানদারদের অন্তর্ভুক্ত না বেইমানের অন্তর্ভুক্ত আমার মানসিকতা দেখলে চলাফেরা দেখলে বোঝাই যায় কে ইমানের পথে আছে আর কে কুফুরির রাস্তায় আছে এটা আন্দাজ করা যায় এটা বুঝাই যায় যার যখন যা মন চায় তাই করা আমার যা মন চায় চুল জামা শার্ট প্যান্ট হাঁটা চলা কথাবার্তা রুচি আচার আচরণ খাবার দাবার লেনদেন আয় রোজগারে কোনো হালাল হারামের পার্থক্য নেই নিজের মারেও দেখে পরের বোনকেও দেখে আপন বোনের দিকেও তাকায় রাস্তার নারীর দিকেও তাকায় তার মানে হালাল হারাম বলতে কিছু নেই ন্যায্য বেচা টাকাও নে সুদের টাকাও নেই যা চায় তাই অর্থাৎ হালাল হারাম জায়েজ না জায়েজের আল্লাহ রসুলের বিধি বিধানের কোনো পরোয়া যে করে না মনের ইচ্ছা মতো যে চলে এর উদাহরণ আল্লাহ কোরআনে দিছে এত বা দুইটা আয়াতে ওইটাকে মানে কিছু বেআ থাকবেই এই যে একজন মানে কিছু ছেলে থাকবেই বে শেষ পর্যন্ত গাদ্দার যে হুজুর আপনি নিষেধ করলে কিছু আমি শুনবো না আমি কোনো সময় কারো কথা শুনি না আজকে হঠাৎ আমনের কথা শুই না আমি এই বেদ দুটি করবো কেন এখন কেমন লাগলো তুমি যে লজ্জা পাইলা বলো বাবা আমি কি সুন্দর করে বলছিলাম কিনা বলে প্রথম আমি অনেকেই নামায় ফেলছে নামাইছে না তা তুমি শুনলা না কেন এখন তো সবাই দেখলো তোমার এই জন্য এইটা একটা মানসিকতা যে আমার মনে যা চাইতাই এবার এখানে কারো বিধি নিষেধ মানব আমি এমন মানুষ না

এবং যে মনের ইচ্ছামতো মত মনের চাহিদা অনুসরণ করে তার মনে যা চায় তাই তিনটা জিনিস শয়তান যার পিছে লাগছে যে স্থায়ী মনে করে নিছে মনের ইচ্ছা মতো যে চলছে প্রিয় বাস সবাইকে বলি আমাকেও বলি আপনাদেরকেও বলি আল্লাহর কসম কোরআনে বলছি এখানে সব আলেম হাফেজ আছে আর হাফিজ গেন বসাই হাফেজ গড়ার কারিগর তো আল্লাহ বলেন এই আখলা যাদের কোরআন শরীফের আয়াত আল্লাহ বলেন এই লোকের উদাহরণ হল কুত্তার মত কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মত এটা কুত্তার মত قال برتقي فمثله كمثل الكلب